বাইশে অগ্রহায়ণ তেরোশো চুরাশি বঙ্গাব্দ, যেই দিনে শেরপুরের প্রখ্যাত অলি হজরত শাহ সুফি খাজা আলতাফ হোসেন নকশবন্দি মুজাদ্দিদি শেরপুর রহমতুল্লাহ আলাই ওফাত গ্রহণ করেন। ওফাতের পূর্বে তিনি তার সুযোগ্য মুরিদান হজরত শাহ সুফি খাজা শামসুল আলম নকশবন্দি মুজাদ্দিদি রঘুনাথপুর রহমতুল্লাহ আলাইকে খিলাফত প্রদান করেন এবং তার নিজ জন্মভূমি জামালপুর জেলার রঘুনাথপুর গ্রামে প্রতি বছর উরস শরীফ করার নির্দেশ প্রদান করেন। সেই মোতাবেক খাজা শাহ সুফি রঘুনাথপুর রহমতুল্লাহ আলাই তার জন্মভূমি জামালপুর জেলার রঘুনাথপুর গ্রামে পবিত্র বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফ স্থাপন করেন এবং প্রতি বছর রঘুনাথপুর গ্রামের বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফে মহাপবিত্র উরস শরীফ পালন করেন। এই মহাপবিত্র উরস শরীফের তৃতীয় এবং চতুর্থ দিন আমরা কিভাবে উদযাপন করেছিলাম সেটি আজকের এই ভ্লগটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম guys, I am Mahmudul Alam and you guys are watching Mahmudul Alam's vlog. সুপ্রিয় দর্শক, আজকে পবিত্র নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের মহাপবিত্র উরস শরীফের আজকে মেইনলি ভ্লগ। আমাদের ডিসেম্বরের সাত আট নয় দশ এই চার দিন ব্যাপী আমাদের মহাপবিত্র উরস শরীফ হয় আমাদের বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফ রঘুনাথপুর জামালপুরে। তো এই উরস শরীফে আমরা এসেছি অ্যান্ড প্রতিবারের মতো আমি শেষ দিনে সাধারণত ভ্লগটি করে থাকি। সেটা আমরা শুরু করি দ্বিতীয় দিনে যখন সমাপ্ত করে তখন, কিন্তু গতকালকে আমাদের প্রিয় তাসেমি কিছু ত্রুটির কারণে আমরা গতকালকে ব্লগটা করতে পারিনি। কিন্তু এখন বাজে হচ্ছে দেড়টা। তো আপনার পাশাপাশি ওয়েদারটা দেখেন যে এখন কিন্তু দুপুর দেড়টা বাজে, কিন্তু আশেপাশে এখনো কি পরিমাণে কুয়াশা গ্রামে, কি বলবো আপনাদের। তো আপনাদের আমি সর্বপ্রথম আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে যাচ্ছি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। তো আমরা এখন আমাদের তাসেমির কাছে চলে যাচ্ছি, যে তাসেমি বলেছিল ওয়ান কে সাবস্ক্রাইবার হলে কি যেন একটা থাকবে আমাদের জন্য স্পেশাল কিছু একটা, সেই জিনিসটা কি?
স্পেশাল কিছু একটা না, অ্যাকচুয়ালি ওটা হবে, দেখাবো, এই ব্লগই হয়ে যাবে সব, হবে হবে, ওয়েট করতে হবে একটু, শেষ পর্যন্ত দেখবেন। এর মাঝখানে কোনো এক জায়গায় সারপ্রাইজ দেওয়া হবে, বাট অত বড় সারপ্রাইজ, ছোট কিছু একটা সারপ্রাইজ আমি ট্রাই করছি নিজের মধ্যে থেকে। বাট
আচ্ছা হ্যাঁ, তুমি এখন বলো ওয়ান কে সাবস্ক্রাইবার যে হলে এবারে তোমার অনুভূতি কিরকম? না, এটা এটা একটা স্পেশাল জিনিস ভাই, এটা তো ওই অনুভূতি না যেটা আমরা ধ্রুবর কাজ করি।
অনুভূতি হলো
এখন একটা কথা, আমার ধ্রুবর কথা মনে পড়ে গেল, কিন্তু একটু ধরো ধ্রুব সম্পর্কে একটু বলে নেই। ধ্রুবর বর্তমানে পরীক্ষা চলছে, ধ্রুব এই জন্য এসেছিল ছয় তারিখে, পাঁচ তারিখে এসেছিল সন্ধ্যার দিকে, এবং সাত তারিখে চলে গিয়েছে, তার পরীক্ষা বর্তমানে চলছে। তো যেহেতু ধ্রুব নেই, আমাদের তাসেমবি আছে, তো আমরা তাসেমবির থেকে অনুভূতি জানবো। তো তুমি যে ওয়ান কে সাবস্ক্রাইবার হলে এবারে তোমার অনুভূতি কিরকম?
খুবই খুশি লাগছে, আমাদের অ্যাটলিস্ট একটা একটা আমাদের মাইল ফলক ছিল যে ওয়ান কে হবে, সো ওয়ান কে হয়ে গেল, অনেক খুশি হলাম।
যে আমরা কিন্তু এত বড় টার্গেট নিই নি যে আমাদের এক লাখ লাগবে বা দুই লাখ লাগবে, আমরা ওয়ান কে অল্পতে তুষ্ট থাকার বিষয়টা। তো যাই হোক গাইজ, আমরা হচ্ছে ঘুম থেকে আজকে গতকালকে আজকে খুবই করুণ দশা। প্রথম দিন আমরা মানে গতকালকে ঘুম থেকে উঠেছিলাম, আমরা ঘুমিয়েছিলাম হচ্ছে রাত দুইটায় উঠেছিলাম না তুমি সাড়ে তাসমি সাড়ে সাতটা উঠেছি, কিন্তু আমি ছয়টা বাজে উঠেছি।
সাড়ে সাতটা,
কিন্তু আজকে আমরা সেই ঘটনাটা ঘটতে পারিনি, আমরা হচ্ছে আজকে খুবই দেরি করে উঠেছি। আমি উঠেছি সাড়ে এগারোটার দিকে, আর আমাদের প্রিয় তাসেমি রাজকীয় জমিদার সে উঠেছে বারোটার পরে।
এগারোটা চল্লিশ, না এগারোটা চল্লিশ, এগারোটা।
এগারোটা চল্লিশ। তাহলে আমি আমি তাসমির আধা ঘন্টা আগে উঠেছে, আমার সঠিক মানে নেই।
হ্যাঁ,
সে তো রাজকীয় জমিদারের জন্য একটা জমিদার সাহেব একটু পরে উঠেছে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা খাওয়া দাওয়া এখন আমাদের দেড়টা বাজে, যেহেতু আমাদের গোসল আছে, নামাজ আছে, তো আমরা হচ্ছে গোসল করার পর নামাজ করার পর যেন যখন আমরা টাইম পাবো ওই টাইমে আমাদের ব্লগটি কন্টিনিউ করবো। তো আপাতত বাই বাই। সুপ্রিয় দর্শক, বর্তমানে সময় বিকাল চারটা বত্রিশ মিনিট। আমাদের প্রিয় হুজুর সাহেব আমাদের সাথে যাচ্ছে একটু ফটোশুট করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই হুজুর সাহেব, আপনি আমাদেরকে কিছু বক্তব্য দেন, আমরা কিছু মানে কিছু বলেন আপনি আমাদের, যাতে আমরা মোটিভেশন পাই, এমন কিছু একটা বলুন যাতে আমরা মোটিভেটেড হই।
মোটিভেশন
না না, আমাদেরকে কিছু একটা বলেন।
বললাম
কি বলবেন?
কিছু
এটা তো না, কিছু একটা বলেন যেটাতে আমরা মোটিভেশন।
কিছু একটা।
এটা তো না ভাই, আমি বলতে চাইছি।
এটা তো না, আচ্ছা এটা তো না।
আরে হুরু মিয়া তুমি,
আরে হুরুমিয়া, আরে হুরুমিয়া,
আচ্ছা ভাই বাদ দাও, থাক। আমরা এখন হুজুর সাহেবের কিছু ছবি তুলবো এন্ড ছবিগুলো আমরা পাবলিক করে দিব, সমস্যা নেই।
না না, no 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 no.
আমরা আমরা yes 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 yes. আচ্ছা যাই, আমরা হচ্ছে একটু যাচ্ছি জমির দিকে, ওইদিকে যে মানে হচ্ছে একটু কোথায় যাচ্ছি জানি, শস্যর দিকে, শস্য বাঙালের দিকে যেয়ে যেন হচ্ছে আমরা হচ্ছে কিছু ছবি তুলবো আমাদের প্রিয় তাসেমবি। ছবি তোলার পর দেন আপনাদের সাথে ছবি তোলার পর দেন আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমার গলা দিলে মারতেছে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এদিকে যাচ্ছিলাম, হ্যাঁ, যার পথে দেখছি চারিদিক কত ঠান্ডা, কুয়াশাচ্ছন্ন একটি বিকেল। আজকের দিনটা বলতে গেলে সকাল থেকে কুয়াশাচ্ছন্ন, দুপুর একটা দেড়টা যেই সময় সাধারণত গতকালকে বা এর আগে আমরা যেদিন ছিলাম, না গতকালকে তো ছিলাম, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ। তো এই কয়েকদিন দেখলাম যে কিছু মানে রোদ উঠেছিল, কিন্তু এটা আজকে রোদের ধারে ধারে নেই। এই জায়গাটা খুবই সুন্দর একটা প্লেস, এটা বন শাল বা কিছু টাইপের একটা। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছি আমাদের তাসেমবি, তাসেমবি যাচ্ছে সোজা বরাবর। তো আমরা এখন তাসেমবির ছবি তুলবো, কিছু ছবি তুলে যদি তাসেমবির অনুমতি পাই তাহলে তো আমরা পাবলিক করে দিব, আর যদি অনুমতি না পাই তাহলে কিছু করার নেই।
না নো,
গাইজ, আপনাদের কি জামতলার কথা মনে আছে? অনেক আগে গেছিলাম, ওই যে আমাদের সেই জামতলা দেখতে পাচ্ছেন, একটা জাম গাছ, যেটা মূলত এই আশেপাশে যত কিছু আছে, যত জমি আছে সবকিছুর মিডল অবস্থান ওইটা। কিন্তু ওখানে যেতে যেতে সময় লাগবে, ধরেন আরো কতক্ষণ লাগতে পারে, দশ মিনিট সময় লাগবে।
যাবা
দশ মিনিট হলে আমাদের এখন বাজে চৌত্রিশ, তার মানে আরেকটু মানে চৌত্রিশ যোগ দশ হচ্ছে চৌয়াল্লিশ, আর হচ্ছে চুয়ান্ন, আস্তে আস্তে চুয়ান্ন, তার মানে বিশ মিনিট এত সময় আমাদের নেই। তো আমরা এখন তাসিমের কিছু ছবি তুলবো। সো ছবিগুলো কি পাবলিক করতে দিব না?
না,
ওকে তাহলে ছবি তোলার পর দেন আপনার সাথে দেখা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন বাজে চারটা বিয়াল্লিশ। আমাদের প্রিয় তাসিমি মাত্র ছবি তোলা শেষ করলো, and তার ছবি তুলতে জাস্ট সে কিন্তু ছবি তুলেছে। এখন তার ছবি তুলতে আমি মিনিমাম পঞ্চাশটার চেয়ে একটু কিছু কম একটু কিছু পঞ্চাশটার চেয়ে একটু কিছু কম ছবি তুলেছি।
দশটা ছবি তুলছে মিয়া, দশ মিনিট লাগছে ভাই, দশ মিনিট, দশটা চলছে মাত্র, তাও দশ মিনিট হইছে।
আচ্ছা দশটা ছবি তো
এর মাঝে অনেক গল্প হইছে, এর মাঝে অনেক কথা হইছে, এর মাঝে অনেক কাটাকাটি হইছে। আগাও।
না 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 আমি আপনাকে বলি যে হচ্ছে আমি দশটা ছবি দশটা ছবি তো ও বললো, কিন্তু কথা হচ্ছে পঞ্চাশটার চেয়ে কম কিনা দশটা, তার মানে তার সঙ্গে আমি পঞ্চাশটার চেয়ে কিছু কম ছবি তুলেছে।
হ্যাঁ,
আর এটা একটু
টু বি এক্সাক্ট, এক্সাক্ট যদি হইতে চাই আমরা তাহলে দশটা।
না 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 না
এখন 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 এই দেখেন, এখন পালা যাচ্ছে, পালা যাচ্ছে।
এখন কথা দিল না, কথা হচ্ছে সে পঞ্চাশটার চেয়ে কিছু কম ছবি তুলেছে এন্ড বুঝেন মাত্র ছবিটা গেছে চারটা। সো আমরা এখন বাসে যাবো, কারণ একটু মাগরিবের নামাজের সময় হবে। তো মাগরিবের নামাজ আদায় করার পরে দেন হচ্ছে আমরা একটু হচ্ছে টোকেন কাউন্টারে বসবো। তো তাসিমি বসবে না, আমরা এসে ইনশাল্লাহ বসবো। তো বসার পর তারপর হচ্ছে আমরা ইনশাল্লাহ আমাদের উরস শরীফের কার্যক্রমে অর্থাৎ স্টেজে উঠে আমরা দোয়া মোনাজাত জিকির আজগার এসব করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে আপনাদের সাথে মাগরিবের নামাজের পরে। সুপ্রিয় দর্শক, আমাদের মাগরিবের নামাজ পড়া শেষ। এই যে আমাদের প্রিয় তাসিমি বসে রয়েছে, মনে হচ্ছে তার আহ কি বলবো নিঃসঙ্গ কবচ, কিন্তু আমাদের সাথে রয়েছে আমাদের সাজিমাদ্দিন ভুইয়া যাচ্ছু। সাজিমাদ্দিন ভুইয়া যাচ্ছু, তোমার কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ।
তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু কিছু বলতে যাচ্ছি। আচ্ছা না, তুমি আগে বলো, আমাদের ওয়ান এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এবারে তোমার অনুভূতি কিরকম?
কেমন হবে?
এ হচ্ছে বর্তমানে জানা ব্যক্তি। তো আপনি বলেন, আপনি এখন জানলেন, তো এখন আপনি জেনে কি আনন্দিত হলেন না
আনন্দিত।
না না কি আপনার অনুভূতি বলেন এখন?
অনুভূতি কি বলবো?
তুমি আসলে সিরিয়াসলি মাত্র জানলা?
এক হাজার।
হ্যাঁ,
আমি ইউটিউবে ঢুকি না তো, জানি না তো।
এই হচ্ছে আমাদের সেই গ্রুপের সেই ব্যক্তি যে জানে না যে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন হচ্ছে যে টোকেন এর কিছু কাজ করছি, এই কাজটা করার শেষ হলে দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ইয়া, এই জন্য তাসমিমি কোথায় জানি চলে গেল। আচ্ছা সাইম যাচ্ছি আমরা তাহলে একটু পরে ব্লগটা করি, আমাদের হচ্ছে টোকেনের কাজটা আমরা একটু কমপ্লিট করি, জানি আপনাদের সাথে
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আহ ভন্ড লেজেন্ড আমাদের আহ টোকেনের কাজ করছে, এখানে সে দিবস নম্বর লিখতেছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আমার স্পষ্ট মনে আছে গত বছর ওরস শরীফে আমাদের প্রিয় তাসিম একটা কথা বলেছিল, ও কি লিজেন্ড কিনা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সেখানে তাসিম নিজেই লিখেছে legend, Fahmi is a legend, ও নিজেই লিখেছে। আমি এটা পিন কমেন্ট করে রেখেছি, আপনারা আমার স্পষ্ট মনে আছে, আপনারা চাইলে।
ভন্ড ভন্ড ও আচ্ছা আচ্ছা, আমি বলি এখানে কি হয়েছে। ও আমার অ্যাকাউন্টটা নিয়েছিল, অ্যাকাউন্টটা নিয়ে আমার যা দেখার ওখানে লিখছে।
এটা আসলে অপবাদ, আল্লাহর কসম দিয়ে বলি, পবিত্র উরস শরীফে আসছি, বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফে বসে বলতেছি, এটা সম্পূর্ণরূপে অপবাদ। আমি কখনো এরকম অন্যায়
আচ্ছা এই দেখি আলোটা সুন্দর না? আলোটা অনেক সুন্দর, হ্যাঁ পর্দাটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলতো বুঝিনি আমি।
কোথায় ঘুরাইলো?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আইকিউ লেস বলা ভাই।
কিন্তু কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে আচ্ছা আচ্ছা আমরা একটু কাজটা করি, কারণ হচ্ছে এগুলো লেখা শেষ হলে আমরা আবার ব্যাক করবো।
I I Q less. হ্যাঁ।
সো আপনাদের সাথে দেখা হচ্ছে। সাইম চাচু ব্যথা পেয়েছে, সাইম চাচুর উদ্দেশ্যে একটু দেখাও। আপনারা সবাই সাজিম চাচুর জন্য দোয়া করবেন যাতে সাইম চাচু এসব ব্যথা থেকে বেঁচে যায়। শেষ, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, বর্তমানে সময় রাত আটটা পাঁচ মিনিট। আমরা এশার নামাজ আদায় করেছি। এশার নামাজ আদায় করার পরে আপনাদের সাথে ব্লগটি কন্টিনিউ করার জন্য আসলাম। তো এসে আমরা দেখলাম আমাদের প্রিয় তাসুএমবি, আপনারা দেখতে পাচ্ছেন যে পিছিয়ে আমার খ্যার। আমি আমার গত ব্লগে আপনারা দেখেছেন হয়তো আমরা তাসুএমবিকে বলেছিলাম যে ও নিজে একটা গরু। আমি বলি আমরা যখন ব্লগটা করছিলাম তার আগে তাসুএমবি এটা চাবাচ্ছিল, তো এর দ্বারা আবার প্রমাণিত হয়। এটা কোনো ফুটেজ নেই অবশ্য আমার কাছে প্রমাণ, বাট হচ্ছে সত্যি কথা, আপনারা যদি বিশ্বাস করতে হয় করবেন, বাট এটা এক্সট্রিমলি সত্যি অপবাদ দেয় না, এক্সট্রিম একদম সত্যি কথা যে তাসুমি একটা খাচ্ছিল।
অপবাদ,
তো এটাই বললাম যে
সাক্ষী সাক্ষী না, সবাই সাক্ষী না, আমি আমি করি না, আমি
তাসুমি আবার আবার গরু হলো, এটা তাসুমি যে একটা গরু তার প্রমাণ আমরা আজকে পেলাম। যাই হোক গাইস, আমরা এখন দেখাবো আমাদের বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফটি কিভাবে সাজানো হয়েছে। তো চলুন আমরা দেখে নিই আমাদের বিশ্ব খাজা মঞ্জিল দিক দরবার শরীফটি কিভাবে সাজানো হয়েছে। দেন আমরা আপনার আমাদের সাথে আপনাদের সাথে আবার কথা বলছি।
সুপ্রিয় দর্শক, আপনারা তো দেখে ফেললেন আমাদের পবিত্র বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফটি কিভাবে সাজানো হয়েছে। তো আমরা এখন দরবার শরীফের ভিতরে প্রবেশ করব। তো চলুন আমরা দরবার শরীফের ভিতরে প্রবেশ করি।
মুর্শিদের প্রেম করিয়া যারা মুর্শিদের আসে কইয়া আইসো, উদ্দেশ্য কি? মুর্শিদ পাইলে নবী পাইবা, নবী পাইলে খোদা পাইবা।
আহ ইয়া রাসূলুল্লাহ,
মুর্শিদ খুশি নবী খুশি, নবী খুশি খোদা রাজি।
আহ
আল্লাহ হইল গোপনের গোপন, প্রকাশে মদিনাওয়ালা।
আহ এ
ওই মদিনার ওয়ালারে পাইতে হলে তার গোলামের তুমি চাকরি করো, কর্মচারী হইয়া দাও,
আহ
তাহলে তুমি কিছু মদিনাওয়ালার সঙ্গ গন্ধ পাইবা।
আহ
তাই বলে বাবারা, তোমার কাছে অনুরোধ করে যায়, মুসলমান না হইয়া যেন কবরে আল্লাহ পৌঁছায় না,
ইয়া
ওই চিন্তা করবা আল্লাহ যেন মুসলমান বানাইয়া তোমারে কবরে পৌঁছা। আল্লাহ ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো। একটি ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলে আশি হোক বা দুই।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, বর্তমানে সময় রাত দুইটা সাতান্ন মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উরস শরীফের কার্যক্রম, আজকের দিনের কার্যক্রম আলহামদুলিল্লাহ আমরা সমাপ্ত করলাম। আমরা হচ্ছে মিলাদ কিয়াম জিকির আজকের দোয়া সবকিছু শেষ করে আমরা তো বড় খাওয়া দাওয়া করার পরে দেন আমরা প্রতিদিন রাতে শেরপুর যাওয়ার আগের রাতে আমরা জাগি। হয়তো আপনারা যারা আমার পূর্বে ভ্লগগুলো দেখেছেন তারা হয়তো বা জানেন যে আমরা আজকে সারা রাত জাগি। তো আমাদের ক্যামেরার পিছনে তো আমরা সেই উদ্দেশ্যে চাও খেয়ে নিয়েছি যাতে আমরা রাত জাগতে পারি। তো দেখি যতক্ষণ জাগতে পারি তার ঘুমিয়ে যাবে ইনশাল্লাহ। সকালবেলা ফজরের পর আমরা আমার দাদুর পীর সাহেব হযরত খাজা আলতাফ হোসেন মুজাদ্দিদের পাকুড়িয়া দরবার শরীফ শেরপুরে খাজা মঞ্জিল দরবার শরীফ, সেখানে ইনশাল্লাহ যাবো। তো আমাদের পিছিয়ে ক্যামেরার পিছিয়ে আমাদের শ্রদ্ধেয় তাসিমবি আছে। তো তাসিমবি তুমি বলো তোমার কি অবস্থা, অনুভূতি কীরকম? গাইজ আমরা মাত্র এখানে দেখেন পুরো জায়গা কেউ নেই, পুরো এরিয়া জুড়ে খালি আমি আমাদের প্রিয় তাসিম।
অনুভূতি কি কিরকম?
হ্যাঁ কীরকম বলো?
অনুভূতি কি কিরকম?
হ্যাঁ
তুমি বললা বলো অনুভূতি কিরকম?
আমি তো এইটা বলতে বলিনি, অনুভূতি কীরকম। আচ্ছা তুমি না আসলে সিরিয়াসলি মজা না হয়। আও আচ্ছা এখন বলো আমার গিফট কি? আমার সারপ্রাইজ
এটা কালকে একে পাকড়ে এসে তারপর দিব, আসার পরে, পাকড়ে আসার পরে না, সেটা বের করতে সময় লাগবে, বুঝতে সময় লাগবে।
পাকুড়ি যে আসার পরে কেন এখন দিলে হয় না কেন? এটা এটা একটা কথা হলো, আমরা আমরা সে গতকালকে বলেছিল আজকে দিবে, এখন বাজে হচ্ছে ওই দিন ছিল হচ্ছে ওই দিন ছিল
আমি বলছি যে ব্লগে, আমি বলছি ব্লগের মাঝখানে দিব।
ও আচ্ছা হ্যাঁ আজকে হচ্ছে দশ তারিখ পড়ে গেছে, নয় তারিখ শেষ। তো এখন কি রাত জেগে কি তুমি ভ্লগ করবে নাকি রাত জেগে কি করতে যাচ্ছ এটা একটু বলো।
আমি দেখা যাক কি করা যায়।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমাদের বর্তমানে কোনো প্ল্যান নেই, তো আমরা দেখি কতক্ষণ জাগতে পারি। আমরা হচ্ছে এই তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের মনে পড়লো ভ্লগের কথা, আমরা ভ্লগের কথা ভুলে গিয়েছিলাম, তো যার জন্য ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন আমরা হচ্ছে ভ্লগের কথা মনে পড়লো তাই কন্টিনিউ করলাম। এন্ড দেখি যদি সম্ভব হয় আবার রাতে করলে কন্টিনিউ করবো, আর যদি সম্ভব না হয় ইনশাল্লাহ আগামীকালকে সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হবে। এই তিনটা বেজে গেলো, পুত করে উঠলো ঘড়ি, তিনটা বেজে। আমি মনে হয় আমার সর্বপ্রথম আমার জীবনের সবচেয়ে বড় রেকর্ড হচ্ছে দুই হাজার বাইশ সালের উরুস শরীফে আমি উঠেছিলাম ভোর পাঁচটায়, পরের দিন আবার শেরপুরে মানে নয় আর নয় ডিসেম্বর ভোর পাঁচটায় উঠছিলাম। উঠার পরে দশ ডিসেম্বর ঘুমাইছিলাম একেবারে ধরো এশার নামাজের পরে রাত দশটা। আমার জীবনে সবচেয়ে বেশি জাগছিলাম ওই সময়, অ্যান্ড ঘুমাইছিলাম ওই দিনই, ওই সময় ওই দিন ঘুমাইছিলাম দশটায়, উঠছিলাম আরেক বারোটায়, মানে প্রায় ধরেন চোদ্দ ঘন্টা। আমার জীবনে সবচেয়ে বড় ঘুম অ্যান্ড সবচেয়ে বড় জাগা হয়েছিল দুই হাজার বাইশ সালে। তো এবার দেখি আমরা রেকর্ড করতে পারি কিনা। আজকে আমরা উঠেছি, আজকে তো বেহাতল দশা, বেহাতিক নাকি দশা বলে, বেহাল দশা। আমরা আর ছয়টা বাজে ওঠার কথা ছিল, কিন্তু আমরা উঠেছি, আমি উঠেছি এগারোটার একটু আগ দিয়ে। আর আমাদের প্রিয় রাজা সাহেব যিনি তাসেমবি রাজা বাদশাহ, রাজা বাদশাহ জানেনই তো একটু দেরি করে উঠে, তো এগারোটা চল্লিশের দিকে উঠেছে।
এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ।
তাসেমবি আমি কিন্তু সারপ্রাইজ অপেক্ষা রইলাম। অ্যান্ড তুমি মানা, তুমি মানাকে বলছিলা না আমাকে এখন, আচ্ছা তুমি এখন রিভিল করতে পারো তো কেন?
সারপ্রাইজটা Surprise surprise.
আচ্ছা দেখি দেখি আমাদের তাসিম আমাদের কি সারপ্রাইজ দেয়। তো যেটা বললাম যে আমরা জানি না কখন ব্লগটি কন্টিনিউ করবো, দেখা যাক কখন কন্টিনিউ হয়। তো আপাতত জন্য বিদায় নিচ্ছি, দেখি আমরা কি করি।
সুপ্রিয় দর্শক, বর্তমানে সময় সকাল নয়টা বিশ মিনিট। আমাদের আজকে মনে হয় সবচেয়ে বেশি দেরি হলো পাকুড়িয়াতে যাওয়ার। এর আগে যতবার গেলাম এত দেরি হয়নি। তো আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ এখন শেরপুর পাকুড়িয়া খাজা মঞ্জিল দরবার শরীফে যাবো, যেটা হচ্ছে আমার দাদুর পীর হজরত খাজা আলতাফ হোসেন মুজাদ্দিদির দরবার শরীফ। তিনি সেখানে তরিকা প্রচার করতেন এবং ওফাতের পর তার মাজার শরীফও সেখানে রয়েছে। তো আমরা এখন রওনা দিবার কিছুক্ষণের মধ্যে। তো তার সঙ্গে তোমার কি মনে হয় আর কতক্ষণ লাগতে পারে, তুমি এটা একটু বলো। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় তাসিম এদিকে চলে যাচ্ছে। এই ওয়েট, আমার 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 ওই যে কি জানি দিবা জিনিসটা কোথায়? তাসু, হেই you, দিয়ে যাইস না ভাই, প্লিজ প্লিজ, আমি দেরি হয়ে গেছে, প্লিজ। আমার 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 গিয়ে সারপ্রাইজ কোথায়?
আসি, আসার পরে দিব রে।
হ্যাঁ আরে ভাই কত ঘুরাবার। আচ্ছা যাই হোক, শোনো তাহলে তুমি বলো যে আমাদের আর কতক্ষণ লাগতে পারে, অ্যাপ্রক্সিমেট টাইমিং কতক্ষণ হতে পারে? হ্যাঁ
লাগতে পারে এখন বাজে কয়টা?
সাড়ে নয়টা মনে
মানে আস আসার পর পৌঁছবো কখন নাকি বের হবো কখন?
না না বের হবো কখন মনে?
বেশি লাগবে না, দশ মিনিট মধ্যে।
হ্যাঁ হয়তো বা এখন একুশ বাজে, সাড়ে নয়টার দিকে আমরা বের হবো। তো এটা একটু ধরো, আমরা জানি না আমরা কখন বের হবো, তো আমরা মানে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি বর্তমানে। তো আমরা দেখি কখন বের হই, অ্যান্ড যাওয়ার পর হুজুর পাকের রওজা শরীফে আপনাদের সাথে দেখা হচ্ছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা চলে আসলাম আমাদের শেরপুরের পাকুড়িয়া গ্রাম। পাকুড়িয়া গ্রামে অবস্থিত হযরত আলতাফ হোসেন মুজাদ্দিদির খাজা মঞ্জিল দরবার শরীফে। তো আমরা এখন দরবার শরীফের ভিতরে প্রবেশ করব। তো চলুন আমরা দরবার শরীফের ভিতরে প্রবেশ করি। সুপ্রিয় দর্শক, আমাদের মাজার জিয়ারত করা শেষ, মিলাদ কিয়াম শরীফ শেষ। এখন আমরা হচ্ছে আমাদের খাজা মঞ্জিল দরবার শরীফ পাকুড়িয়া থেকে আমরা যাবো আমাদের বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফ রঘুনাথপুর জামালপুরে। তো চলুন এখন যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক, এখন বাজে চারটা ছত্রিশ, আমরা পাকুড়িয়া থেকে এসেছি। আস্তে আস্তে দেড়টা বেজেছে। অ্যান্ড then হচ্ছে আমরা নামাজ পড়ে না এসে গোসল টোসল করে নামাজ পড়ে দেন হচ্ছে আমাদের যত আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে তাদের কবর জিয়ারত করলাম এবং খাওয়া দাওয়া করতে করতে তারপর হচ্ছে আমাদের সময় বেজে গিয়েছিল হচ্ছে, তারপর আমরা আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়ে আমাদের তাসিম ভাই ডেকে আনলো অ্যান্ড হচ্ছে ও নাকি এখন সারপ্রাইজটা দিবে।
আচ্ছা, এখন একটা সারপ্রাইজ আছে, সেটা হলো, আচ্ছা, আগে বলে রাখি এটা ইনকমপ্লিট সারপ্রাইজ, ঠিক আছে?
জি জি,
তো ইনকমপ্লিট সারপ্রাইজ মানে ফুল কমপ্লিট হয় নাই, বাট এত সুন্দর না, নর্মাল জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আশেপাশে একটা সারপ্রাইজ পড়ে আসে, এইখান থেকে হায়েস্ট, এখান থেকে এই যে রাস্তা থেকে ডিপ কল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে এখন তুমি খুঁজে বের করতে হবে তোমার খালি। এখন তুমি খুঁজে বের করো
সারপ্রাইজ কি টাইপের এটা বললে আমার জন্য সুবিধা হবে।
একটা অবজেক্ট, একটা রেক্ট্যাঙ্গেল সলিড।
আমি সাইন কি জানো কিছু?
হ্যাঁ, ও জানে।
আমাকে একটু খুলে দিলে ভালো হয়। আচ্ছা তুমি ধরো, আমি খুঁজি, একটু হেল্প করো। কি একটা খুঁজতে দিছে, একটা ট্রায়াঙ্গেল
ট্রায়াঙ্গেল না, রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল সলিড
রেক্টেঙ্গেল, এ কি কালার?
ব্ল্যাক।
চাচা একটু আসো না, হেল্প করো।
কোনো হেল্প টেল্প হবে না।
মনে হচ্ছে যে উসমান গনির আওয়াজ পাচ্ছে না, ওই মনে হয়।
এরিয়া বড় থেকে ইচ্ছে, এরিয়ার মধ্যে আছে, এরিয়া কমন যাবে না
ভাই আমার একটু সময় নেই।
ভাই। তুমি খুঁজো আশেপাশে, বেশি দূর না। তুমি এখন ওদের কাছে যাও নাই, এখন ওদের কাছে যাওয়া হয়নি, কিছু বলা লাগবে না।
হ্যাঁ
সো দিয়ে দিছি বাঙালি
ওখানেই আছে। হ্যাঁ মিয়া, ওখানেই আছে না? ঠিক আছে।
না না আমার কেউটা
হ্যাঁ খুঁজো খুঁজো,
সিরিয়াসলি কই খুঁজবো?
কি
আমি জানি না, খুঁজো। এদিকে নেই, এদিকে নেই একটু।
হ্যাঁ কোন দিকে একটু একটু
এটা হলো ওইদিকে পশ্চিম না, তাহলে এটা পড়ছে
পশ্চিম হচ্ছে কি
পশ্চিম এদিক, ঠিক না?
পশ্চিমে যেটা এটা কি
পূর্ব দিকে আছে
আমার আসলে
না, এটা হলো পূর্ব দিকে আছে।
আমাদের আশপাশে পূর্ব দিকে
পূর্ব এদিকে হইতে পারে, এখানে হইতে পারে, ওই পাশে হইতে পারে। খুঁজো।
আমি যে অবস্থানে আছি এর কি উত্তর উত্তর পূর্ব না দক্ষিণ পূর্ব?
কাছাকাছি।
এটুক খালি বল, উত্তর পূর্ব না দক্ষিণ পূর্ব?
খাবো খাবো
কালো কালার।
<laughs>
আরে ঘুরে আমার দ্বারা সম্ভব না,
আমি তুমি পাবা না।
দরকার নেই ভাই, আমার খোঁজা পসিবল না ভাই।
আচ্ছা আমি একটা ক্লু দিয়ে দিই, খুবই কাছে,
আমি কি এখন
এক দুই পা কাছে,
ছোট না বড়?
ছোট্ট, একেবারে ছোট্ট।
এত ছোট না, নর্মাল সাইজের,
এক দুই পাক আছে,
এক দুই পা কাছে। হ্যাঁ
দেখি তোমার পাঁচ
হ্যাঁ, সবাই পাঁচা পাও, সবাই পাঁচা পাও, সবাই পাঁচা পাও।
সাপ কিন্তু।
এক দুই পা, এক দুই।
সরো ওসমান, ওসমান সরো।
আবার এদিক দিয়ে যদি দেখি,
ও পোলা পায় তো এটা দিতে কে বলছে?
এটা কই ছিল? এটা কই ছিল?
দেখো, দিয়া দাও, দিয়া দাও।
এটা কোথায় ছিল? ওয়েট ওয়েট ওয়েট।
সো এটা একটা ইনকমপ্লিট প্লে বাটন, বাট আমি লিখতেছিলাম ওয়ান কে, বাট পরে সময় হয় নাই লেখার, so একটু খারাপ অবস্থা আছে।
ও I C, আমাদের তাসমিন না ভালো, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
একটু লেখা ছিল ওয়ান কে, ঠিক না?
থাক থাক, ধন্যবাদ তোমাকে,
আমার সময় ছিল না তাই বলে আমি করি নাই,
অসংখ্য ধন্যবাদ। আপনার সারপ্রাইজের জন্য আমি আসলে খুবই খুশি হয়েছি, তো আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমার ব্লগটা এখানে যেহেতু সারপ্রাইজ শেষ, উরস শরীফের শেষ, ব্লগটা
এখানেই শেষ।
দিন ইন্ট করে দিই, কারণ হচ্ছে আমরা আবার একটু পরে চলে যাবো ঢাকার উদ্দেশ্যে। আমার বর্তমানে সামনে বছর আমার এসএসসি, সকলে আমার জন্য দোয়া করবেন। আমার হচ্ছে এখন স্কুলে মডেল টেস্ট পরীক্ষা চলে, একটা পরীক্ষা বাদ দিয়ে এসেছি, একদিনে দুইটা পরীক্ষা থেকে দুইটা পরীক্ষা বাদ দিয়ে এসেছি। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি বাসায় যাবো, বাসায় যে রেডি হয়ে দেন আমরা চলে যাবো ঢাকাতে। সো আমাদের আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope you have enjoyed this vlog. If you have enjoyed this vlog, so don't forget to hit the like button and subscribe to Mahmudul Alam. And Tasin, তোমাকে অসংখ্য ধন্যবাদ। Okay bye guys, ইনশাল্লাহ see you soon.